সোমবার বিজেপির আরামবাগ দৌলতপুর জেলা কার্যালয়ে আসছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি নবনির্মিত জেলা কার্যালয়ের উদ্বোধন করবেন, পাশাপাশি দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত সরস্বতী পুজোতেও অংশগ্রহণ করবেন। এই উপলক্ষে রবিবার আরামবাগ শহরকে দলীয় পতাকায় মুড়ে দিলেন বিজেপির নেতাকর্মীরা। দৌলতপুর থেকে বাসুদেবপুর মোড় পর্যন্ত রাস্তার বিভিন্ন জায়গায় দলীয় পতাকা ছাড়াও শুভেন্দু অধিকারী সহ বিভিন্ন নেতা নেত্রীর কাট আউট লাগানো হলো। এখন দেখুন এ বিষয়ে জেলা সভাপতি বিমান ঘোষ ও বিজেপির আরামবাগ শহর এসসি মোর্চার সভাপতি সঞ্জীব হেলা কি জানালেন।
এত পতাকা কেন?
পতাকা বলতে দেখুন, আমাদের যে আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয় অফিস আছে, তো হয়েছিল, ওটা উদ্বোধন হয় না। তো আগামীকাল তিন তারিখ ওই জেলা কার্যালয়টি উদ্বোধন হবে, ওইটাই উদ্বোধন করতে আসবেন আমাদের বিরোধী বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। সেই জন্যই আজকে এই পতাকা কাট আউট লাগিয়ে আরামবাগকে সাজানো হচ্ছে।
কোন কোন জায়গা থেকে লাগাচ্ছেন?
একদম আমাদের জেলা কার্যালয় দৌলতপুর, ওখান থেকে লাগানো হয় পল্লীশ্রী, পল্লীশ্রী এখন বাস স্ট্যান্ড হচ্ছে, একদম সুধানী সিনেমা হল পর্যন্ত হবে।
হ্যাঁ, উনি কোন দিক থেকে আসবেন তাই- যার জন্য এত তোড়জোড়?
উনি আসবেন সম্ভবত কলকাতার দিক থেকেই আসবেন।
কতক্ষণে শেষ হবে মনে হচ্ছে?
না, এখন লাগবে, সারাদিনই আজকে লেগে যাবে, কারণ এরপরে কাট আউট লাগানো হবে, কাট আউট লাগানো হবে। তারপর কালকে মানে আমাদের জেলা অফিসে সরস্বতী পূজাও আছে, সেই জন্য ওখানেও কাজ চলছে।
উনি চ- উনি চলে যাওয়ার পর কি দলীয় পতাকাগুলো খুলে নেওয়া হয় না রয়ে যায়?
হ্যাঁ, খুলে নেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব হেলা,
কি পদে আছেন আপনি?
আমি টাউন এসসি মোর্চার সভাপতি, আরামবাগ।
আরামবাগ।
নমস্কার, আমি বিমান ঘোষ, আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি, পুরশুড়া বিধানসভার বিধায়ক। আগামী তিন তারিখ অর্থাৎ সোমবার, তেসরা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পুজো অনুষ্ঠান আছে। ওই দিনে ঠিক সকাল এগারোটার সময় আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ের শুভ উদ্বোধন করতে আসছেন। আপামর বিজেপি কর্মী সমর্থকদের আবেগের জায়গা এই পার্টি অফিস। দীর্ঘদিন অপেক্ষার পর কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বের অনুমোদনে, সহযোগিতায়, সহ সহায়তায় পুরোটাই আজকে আমরা এত সুন্দর একটা পার্টি অফিস, অর্থাৎ এটা আমাদের কাছে মন্দির, সেটা পেয়েছি। তো এই পার্টি অফিসের শুভ উদ্বোধন করবেন মাননীয় শুভেন্দু দা ঠিক সকাল এগারোটায় আগামী তেসরা ফেব্রুয়ারি। তো ওই অনুষ্ঠানে আমি আরামবাগ লোকসভার সকল বিজেপি কর্মী, সমর্থক, সাধারণ মানুষকে এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা সকলে আসুন ওই দিন, সকলে এসে আমাদের যে শুভ উদ্বোধনী অনুষ্ঠানকে সফল করুন, এটাই আপনাদের কাছে আমার আহ্বান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.